লাগিলি তো ছেরা ও শুভ জানোয়ার কোথাকার আমি কিছু বুঝিনি তুই আমাকে টাস করার জন্য ইচ্ছে করে ধাক্কা মেরেছি না না তুমি আমাকে ভুল ভাবছো আমি তো কিছু করে ফেলিনি চুপ কর জানোয়ার রাস্তায় মেয়ে দেখে গায়ে ঢলে পড়তে করে না তোকেই আগে ভালো করে বুঝিয়েছি বুঝিসনি থাম এক্ষুনি থানায় ফোন করছি না না বোন থানায় ফোন করো না ওইরকম ভুল আর কখনো করবে না ওর হয়ে আমি ক্ষমা চাইছি এবarczর মতো ক্ষমা করে দাও ঠিক আছে তোমার বন্ধুকে ভালো করে বুঝিয়ে দাও দ্বিতীয় ভালো বলছি তুই মেয়েটাকে ছেড়ে পরে কিন্তু বিপদে পড়বি না ভাই ভাইকে আমি খুব ভালোবাসি আমি বাঁচবো না দেখছা পৃথিবীতে অন্য কোনো মেয়ে নাই, সব সময় ওর পিছনে পড়ে থাকিস দেখ ভাই আমার অন্য কোনো মেয়ে দিকে তাকাতে ইচ্ছাই করে না ওকে আমার খুব ভালো লাগে তাহলে আমি আবার কি বলবো যেদিন বেকায়দে পড়বি সেদিন ঠিক বুঝতে পারবি চ

তারপরে তো মজা দেখাচ্ছি হ্যালো কথা কানে যাচ্ছে না স্যার আপ লোগো শুনছে না লোগা দে গুটি মারবো মার কে আমি রে তোর बाप নাম সিকরি আমি কেন নামবো তুই নামবি নি এই সিকিউরিটি যা ওকে ধরে নিয়ে এসো এই এখানে এত হইচই হচ্ছে কি ব্যাপার রে দেখতে পাচ্ছিনি সেই বদমাশ ছেলেটা মেয়েদের বাথরুমে ছাদে উঠে বসে আছে কি জানো ছেলে রে দেখি তো গা ঘিনঘিন করছে এখান থাকতে হবে না হাই স্যার কি ব্যাপার আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন আপনি হলেন গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তি আমার ভাবতে অবাক লাগছে আপনার ছেলে হয়ে এরকম অসভ্যদমে কাজ করে কি করে কেন স্যার আমার ছেলে কি করেছে আপনার ছেলে মেয়েদের বাথরুমের ছাদে উঠে থাক স্যার আর বলতে হবে না আমি সব বুঝতে পেরেছি তুই এত নিচে নেমে গেছি সবার সামনে আমার মাথা হেট করে দিলি আমার মানসমের কথা একটু ভাবলি না হব বা তোমার সবাই ভুল ভাবছো আমি তেমন কিছু করিনি এই তুই চুপ কর মাস্টার মশাই আমি বলবে স্যার ইভিকার মত আমার ছেলেকে কি আমি কথা দিছি এরকম ভুল আর আমার ছেলে কোনোদিন করবে না ঠিক আছে কিন্তু আপনার মুখের দিকে তাকিয়ে আজ আপনার ছেলেকে ছেড়ে দিলাম দ্বিতীয়বার যদি এরকম ভুল কাজ করে সোজা পুলিশ আদালতে তুলে দেব ঠিক আছে স্যার এই বাড়ি চল আমি কিছু খাব না যেভাবে অপমণ খাইছি ওইতে আমার পেট ভরে গেছে এ বাবু তুই তো খেয়ে নে আমি খাব না খাবার আবার কি দোষ করলো যে খাবই নি তুই বাপ পেটে জ্বালা আমি সহ্য করতে পারছি নি খাবারের কিছু করি নি মা যা করিছ আব্বা সব কিছু সত্যি আমাকে ভুল বুঝিস ভুল বুঝবো না তোর একটা মেয়ে ভালো লাগে তাকে সরাসরি ভুলবি বিদিয়া দায়িত্ব আমার আর তা না করে রাস্তাঘাট মেয়েদের বাতুন বাতুন ধরতে ধরে বেড়াস কেন তোর আবার ঠিকই তো বলছি তুই মেয়েটাকে সরাসরি বলতে পারিস নি যে তুই ভালোবাসিস না মা ওকে আমি ভালোবাসার কথা বলতে পারবো না ও যদি আমার ভালোবাসা অস্বীকার করে তাহলে আমার আত্মত ছাড়া কোনো উপায় থাকবে না চুপ কর সামান্য একটা মেয়ের জন্য কি বলতে বল কথা বলছিস তুই ও আমার কাছে সামান্য মেয়ে না মা ওকে যদি আমি একদিন না দেখতে পাই হ্যাঁ আমার তো মন ধুই আসবে চুপ কর তুই তো বলতে পারবি নি দে ওর ঠিকানা দে আমি আজ কি যাবো ওদের বাড়ি বিয়ের প্রস্তাব লি না বা তোমাকে যেতে হবে না আমি চাই না আমার জন্য আমার তুমি হোক তাহলে আমি যাব কালকে ওদের বাড়ি এইটাই ভালো হবে চল তোরা দু খেয়ে নে বাড়ি থেকে আছেন কারা আপনারা আমরা কোর্ট থেকে এসেছি আপনাদের যে বাড়িটা এটি পিডাব্লিউর আন্ডারে পড়েছে এর আগেও তো নোটিশ পাঠিয়েছি আপনারা বাড়ি খালি করেন নি কেন আমরা গরীব মানুষ আমার স্বামী বেঁচে নেই আমরা মা তো এখন কোথায় যাব বলেন তো দেখুন আমরা বা কি করব কোর্ট থেকে যে অর্ডার এসেছে আপনাদের বাড়ি এই মুহূর্তে খালি করতে হবে আমরা এই মুহূর্তে কোথায় যাব স্যার ও আপনারা আর কয়েকটা দিন সময় দেন না প্লিজ ঠিক আছে

কষ্ট কেউ বোঝে না ঠিক আছে মা তাহলে ফোন কি ব্যাপার বাড়িতে কাকু দেখতে পাচ্ছি নেই আমার ঘরে তালা মারা ই আরো সবাই কোথায় গেছে চাচি শোনেন কি হলো কিছু বলছো হ্যাঁ চাচি বাড়িতে সব তালা মারা ইয়ার সবাই কোথায় গেছে ওদের বাড়ি ঘর সব খাসের জায়গায় পড়েছে ওর ভাইরা সবাই দিল্লি কাজ করে আজকে সবাই ওইখানেই চলে যাচ্ছে ও চাচি ও আর সব কখন গেছে এই তো আধা ঘন্টা মতন হলো এখনো মনে হয় বাস স্ট্যান্ডে পৌঁছায়নি ছেলেটা কোন বদমাশ ছেলে রে আরে তোমাকে বলেছিলাম না সেই স্কুলে একটা ছেলে মেয়েদের বাথরুমের ছাদে উঠেছিল সেই ছেলেটা ও এই বুড়ি ও নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে কোনো মেয়ে কি হয়তো ডিস্টার্ব করেছে তাই হয়তো পাবলিকে ধরে মেরেছে তো ছড়া পর কি হবে জামুনটাই হোক ওর দিকে নি İstəmə! İsalma!